হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। সবাই রং খেলো, আনন্দ ফুর্তি করো, কিন্তু কারো ক্ষতি করে নয়, তাই তো? হ্যাঁ। তো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্যে দেখো কারা রয়েছে এখানে, প্রত্যেক দিন এরাই থাকে। তো দেখতে থাকো ধাঁধার উত্তর পারে কিনা। আচ্ছা বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি? হ্যাঁ। আচ্ছা বলো তো দেখি। হ্যাঁ যাও, চলে যাও। আচ্ছা বলো তো দেখি, শোনো শোনো, এইদিকে এইদিকে ফোকাস দাও।
এদিকে ফোকাস দিচ্ছি আমি।
আচ্ছা বলো, আচ্ছা বলো, পদবি সহ এমন একটা নাম বলো যেটা উল্টো আর সোজা করে লিখলে একই হবে। বন্ধুরা, shreeparnaও চলে এসছে।
উল্টো করে লিখলে একই হবে, সোজা করে। বলছি বলছি বলছি
দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য shreeparnaও চলে এসছে, খুব সুন্দর একটা জামা পরে।
না না, আমি প্রথমে বলছি
তো তোমরা shreeparnaর নাচটা দেখতে গেলে শ্রাবণী পাল ওই ফেসবুকটাই যাও, দেখতে পাবে। আর dancing girl Shreeparna YouTube channel subscribe করে দাও, ওই চ্যানেলে নাচটা দেখতে পাবে। তো shreeparna, আজকের ধাঁধা ছিল
পদবি।
পদবি সহ এমন একজনের নাম বলো যেটা উল্টো আর সোজা করে লিখলে একই হয়।
না বলছি বলছি নয়ন।
কি? নয়ন।
হ্যাঁ নয়ন।
পদবি সহ বলেছি,
আমি বলবো নয়ন দে।
বলো।
मजा आया।
না, উল্টো আর সোজা করে লিখলে একই হবে কেন? নয়ন দে।
মা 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 হ্যাঁ মা মা মামা দে, মামা দে।
হ্যাঁ, পদবি সহ। বন্ধুরা আজকে ধাঁধা হচ্ছে পদবি সহ এমন একজনের নাম বলো যেই নামটা সোজা আর উল্টো করে লিখলে একই হয়।
না বলছি
বিশ্বজিৎ কি বলছে দেখতে থাকো।
মা মা মা
মা কেন? পদবি সহ বলেছি।
মানুষের নাম সহ ইয়ে।
পদবি সহ এমন একজনের নাম বলবে যেটা উল্টো আর সোজা করে লিখলে একই থাকবে।
ও মা পাল, মা পাল। মামা মামা
নাম বলেছি, মামা তো এটা একটা সম্পর্ক বোঝায় না। নাম নাম বলো বলো
বলছি সায়ন পাল।
বলো।
गजब बेइज्जती है।
রমাকান্ত কামার।
বন্ধুরা, আজকের ধাঁধাটা ছিল পদবি সহ এমন একজনের নাম বলো যেটা উল্টো আর সোজা করে লিখলে একই হয়। তো shreeparna উত্তর হচ্ছে রমাকান্ত কামার। তো দাঁড়াও দাঁড়াও, shreeparna বলেছে রমাকান্ত কামার।
নয়ন।
তো তোমার কি, তুমি কি বলছো?
নয়ন।
নয়ন।
আমারও নয়ন দে।
নয়ন দে। তুমি কি বলছো?
নয়ন দে।
তুমি কি বলছো?
নয়ন দে।
shreeparna দিদি বললো রমাকান্ত কামার, তুমি বলছো কি বলো
আমি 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 রমাকান্ত কামার। রমাকান্ত কামার।
তোমার?
রমাকান্ত কামার।
তো বন্ধুরা, সঠিক উত্তর রমাকান্ত কামার। shreeparnaই সঠিক উত্তর দিয়েছে।
হ্যাঁ ভুল উত্তর দিয়ে।
শোনো, শোনো, আমি বলেছি ধাঁধাটা কি বলেছি, যে পদবি সহ এমন একজনের নাম বলো যেটা সোজার উল্টো লিখলে একই হয়। রমাকান্ত কামার। তুমি দেখো উল্টো করে লিখবে একই দাঁড়াবে, একই দাঁড়াবে। রমাকান্ত কামার তুমি আজকে খাতায় লিখবে, রমাকান্ত কামার লিখবে, আবার উল্টো দিক থেকে লিখে আসবে, একই হবে। তো বন্ধুরা, shreeparna সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদেরকে একটু সহযোগিতা করো, আমরা যাতে আরও নতুন নতুন ধাঁধা নিয়ে আসতে পারি, আরও আগ্রহ বাড়ে, তোমরা দেখলেই তো আগ্রহটা বাড়বে। তো টাটা। হ্যাঁ।